সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? অপশন এ হাঙ্গর, option B octopus, option C হরিণ, অপশন ডি ঈগল। সঠিক উত্তরটি হবে অপশন বি অক্টোপাস। বিশ্বে প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A Somalia, option B Myanmar, option C Iceland, option D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভুটান। পৃথিবীর কোন দেশে মশা নেই? Option A Italy, option B America, option C Bharat, option D Iceland. সঠিক উত্তরটি হবে অপশন ডি আইসল্যান্ড। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন সবজি হৃদরোগের জন্য খুবই উপকারী? অপশন এ পটল, অপশন বি গাজর, অপশন সি লাউ, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? অপশন এ উনিশশো কুড়ি, অপশন বি উনিশশো ত্রিশ, অপশন সি উনিশশো চল্লিশ, অপশন ডি উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তরটি হবে অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালে। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? Option A Kathmandu, option B Colombo, option C Islamabad, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। জাতিসংঘের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Option A Italy, option B France, option C England, option D America. সঠিক উত্তরটি হবে অপশন ডি আমেরিকা। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B হাঁপানি, option C diabetes, option D ulcer.
সঠিক উত্তরটি হবে অপশন বি হাঁপানি।
কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি পুঁই শাক, অপশন ডি ডাঁটা শাক। সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক।
ক্রিকেট খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Italy, option B Canada, option C Sweden, option D England. সঠিক উত্তরটি হবে অপশন ডি ইংল্যান্ড। কোন দেশে বিশ্ববিদ্যালয় নেই? Option A Italy, option B America, option C Bharat, option D মালদ্বীপ। সঠিক উত্তরটি হবে অপশন ডি মালদ্বীপ।